আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। একসাথে যদি তিনটা জিনিস হয়, তিনটাই ভালো দিক হয়, তাহলে কেমন লাগবে? আশা করি অবশ্যই ভালো লাগবে। আজ আপনাদেরকে এমন একটা জায়গার সাথে পরিচয় করিয়ে দেব যেখানে পরপর তিনটা জিনিসই আপনারা উপভোগ করতে পারবেন, যেখানে আসলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। এটা হচ্ছে তেরোখাদা থানার ধানখালি গ্রামের নদীর পাড়। এখানে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় এবং দেখতে খুব সুন্দর লাগে। আর সে নদীর ওপারেই আছে সুন্দর দুটো করে ইটের ভাটা, ভাটা বলে না কি বলে এটাকে, ইটের ফ্যাক্টরি যাই বলেন আপনারা। অনেক সুন্দর, জুম করে বোঝানো যাচ্ছে না আপনাদেরকে। আরেকটা আছে ওই ধারে, দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান। এখানে অনেক সুন্দর ভিউ পাওয়া যায় এবং অনেক সুন্দর আবহাওয়া। ওই দেখুন দেখা যাচ্ছে। আর ইটের ভাটায় আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায়, যেটা না আসলে দেখতে পারবেন না এবং এটা উপভোগ করতে পারবেন না। এবং তার পাশাপাশি আছে আবার আইরে নারই হয় এই সেই মাঠ। এই মাঠে কিছুদিন পর পরে আইরে নারই হয়। এই মাঠে হাজারো দর্শকের বোনামেলা। এই দেখেন, এটা কিন্তু আইরে নারইয়ের গরু নয়, কিন্তু তাও কিন্তু এটা হচ্ছে আমার বোনের মেয়ে, তাকে সে থাপড় দিয়েছে এবং সে ভয়তে পালাচ্ছে, গরুটির কাছে যাচ্ছে না। দেখা যাক আমাকে কিছু বলে কিনা। আমি এখান থেকে কেটে পড়ছি, নাহলে আমাকে গুঁতো দিলে সর্বনাশ। এই দেখুন মাঠে অনেক গরু ছাড়া আছে। এটা হচ্ছে সেই মাঠ, এখানে সকলে আসবেন। আর পাশে কাশ ফুলের বন আছে, অনেক সুন্দর ছবি তোলার ভিউ পাবেন। ধন্যবাদ।